বৈশাখী পূর্ণিমা 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে থাকবে বৈশাখী পূর্ণিমার দিন, ক্ষণ, শুভ সময় এবং এই বৈশাখী পূর্ণিমার মাহাত্ম্য কথা, গুরুত্ব, তাৎপর্য এবং এই বৈশাখী পূর্ণিমা কিভাবে পালন করবেন। হিন্দু ধর্মে বৈশাখ পূর্ণিমার একটি বিশেষ গুরুত্ব আছে। ধর্মীয় ব্রত পালন ও উপাসনা করার জন্য এটি একটি অত্যন্ত পবিত্র এবং শুভ দিন বলে মনে করা হয়। সাধারণত বছরে 12টি পূর্ণিমার দিন থাকে এবং তাদের প্রত্যেকটিরই নিজস্ব তাৎপর্য আছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের পূর্ণিমা বছরের অন্যতম গুরুত্বপূর্ণ। এই বৈশাখ পূর্ণিমায় সত্যবিনায়ক পূর্ণিমা নামে পরিচিত। এদিনে ধর্মীয় কাজ ও দান ইত্যাদি অনেক গুরুত্বপূর্ণ। বৈশাখ পূর্ণিমার গুরুত্ব: প্রতি মাসে শুক্লপক্ষের পঞ্চদশ তিথিতে পূর্ণিমা হয়। যেহেতু বৈশাখ মাসকে অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়, তাই বৈশাখ মাসের পূর্ণিমা খুবই বিশেষ এবং এর একটি বড় ধর্মীয় তাৎপর্য আছে। এটা বিশ্বাস করা হয় যে বৈশাখ পূর্ণিমার উপবাস পালন করলে সৌভাগ্য ও স্বাস্থ্য বৃদ্ধি পায়। এই দিনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে সত্যনারায়ণের পূজা করা হয়। উপরন্তু ভক্তরাও এই দিনে ধর্মরাজের পূজা করে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে ধর্মরাজের পূজা করলে অকাল মৃত্যুর ভয় দূর হয়। শুধু তাই নয়, এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। হিন্দু পুরাণ অনুসারে এটি বিশ্বাস করা হয় যে ভগবান কৃষ্ণ তার বন্ধু সুদামাকে বৈশাখী পূর্ণিমার উপবাস পালন করতে বলেছিলেন, যাতে ভালো সম্পদ পাওয়া যায়, জীবনের সমৃদ্ধি আমন্ত্রণ জানানো যায়। পূর্ণিমার দিন, তারিখ, সময়সূচি। 23শে এপ্রিল 2024 পূর্ণিমা তিথি শুরু হবে গভীর রাত 3টে 25 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 24শে এপ্রিল 2024 সকাল 5টা 18 মিনিট পর্যন্ত। বৈশাখ পূর্ণিমার আচারবিধি কী কী? ভক্তরা খুব ভোরে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান করবে এবং ভগবান বিষ্ণুর পূজার প্রস্তুতি শুরু করবে। ভক্তরা বৈশাখ পূর্ণিমার উপবাস পালন করবে এবং মন্ত্র, ভজন, কথন উচ্চারণ করে ভগবান বিষ্ণুর পূজা করবে। পূজার পর তারা ব্রাহ্মণকে জল ভর্তি একটি পাত্র দান করে। কেউ কেউ বৈশাখী পূর্ণিমায় চিনি ও তিল দান করে পাপমোচন করে। এছাড়াও এই আচারগুলি বিষ্ণু ধর্মে উল্লেখ করা হয়েছে। বৈশাখী পূর্ণিমায় সত্যনারায়ণের পূজা করা হয়। ভগবান বিষ্ণুর অবতার নারায়ণের আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এটি জীবনের স্বাস্থ্য, সম্পদ, সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়া সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার।